আমি এই প্রথমবার এসেছি, দেখেছি বাইরে থেকে দেখেছি, কিন্তু এই প্রথমবার
হ্যাঁ, আমি এর আগে একবার আসছি। আহ, সন্ধ্যা আরতি হলো, আরেকবার হলো, আরেক দুবার হলো। সারা সারা হচ্ছে না কেন?
পারছি না। এটা অনেকটা এ আছে হয়তো, ওই জন্য হচ্ছে না।
এরকম হবে, দাঁড়াও,
দুর্গা মন্দির, ভিতরে রাধা কৃষ্ণ ঠাকুর আছে আর
এখানে দুর্গা মণ্ডপ, এখানে দুর্গা ঠাকুরটা থাকে।
দুর্গা পূজাটা
আমি এসছি, এখানকে এসছি,
আমি কোনোদিন আসিনি, বাইরে থেকে দেখেছি কিন্তু ভেতরে কখনো ভেতরে ঢোকা হয়নি কখনো।
আমি আসছি।
জায়গাটা খুব সুন্দর। হ্যাঁ,
হুম, পুরো পার্কের মতো আছে, দেখো পুরো জায়গাটা পার্কের মতো।
ধান
ধান মিলাতে নাহলে ওই মন্দিরটাকেও যাওয়া হয়, ওই মন্দিরটাকে।
ওই মন্দিরে তো এত রাস্তাটা,
হ্যাঁ,
পুরো জায়গাটা খুব সুন্দর।
অনেকে বাইক নিয়ে চলে যাচ্ছে।
বাইক নিয়ে যাই হয়তো, জায়গাটা খুব সুন্দর। দিনের বেলা
অসাধারণ।
আসলে দেখতে। তোমরা কে কে এখানে এসেছো কমেন্ট করবে।
এটা কোন জায়গা?
এই জায়গাটা তো ভিডিওতে আমি দেখেছি আগেও, কিন্তু এই জায়গাটা আমি বলবো না কোন জায়গা। যারা যারা ভিডিওটা আমার দেখছো তারা তারা কমেন্ট করো এই জায়গাটা কোন জায়গাটা, কি মন্দির, দুর্গা মন্দির অবশ্যই, বা কোথায় আছে এই মন্দিরটা, সেটা কমেন্ট করো।
অ্যাড্রেসটা বলতে হবে।
হ্যাঁ, জায়গাটা বললেই হবে, একদম বিশদ অ্যাড্রেস বলতে হবে না, কিন্তু জায়গাটা খুব সুন্দর, আমি অনেকবার ভিডিও
হ্যাঁ, জায়গাটার নামটা ধরো, জায়গাটার নামটা বলতে হবে। মন্দিরটা দেখো সবাই, শ্রী শ্রী দুর্গা কীরকম মাতার মন্দির।
মাথার মন্দির দেখছো, আমরা ঘন্টাটা বাজাতে পারলাম না, আমরা ঘন্টাটা বাজাতে পারলাম।
দেখো দেখো, আমি দেখে নিচ্ছি, এবার আমি বাজাবো। দেখো,
আমি একটু ট্রাই করি
এইবার আমি দেখে নিয়েছি, এবার আমি বাজাবো। তুমি পারবে নি, এটা টেকনিক আছে, দেখো দেখাচ্ছি, দেখো দেখো টেকনিকটা দেখবে?
দেখি।
দেখলে টেকনিক? এই কনের দিকে আসো, ধরে করে কনের দিকে আসো। হ্যাঁ, এবারে টানো,
আমরা অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম ঘন্টা বাজানোর, কিন্তু পাচ্ছিলাম না।
দেখলে টেকনিকটা দেখে নিলাম।
এটা দেখলাম ওই একটা দিদা না ঠাকুমা যাই যেভাবে বাজালো দেখলাম। এই জায়গাটা দিনের বেলা এলেই দেখার মতো আছে, রাত্রেবেলা অতটা বুঝতে পারবেন না। আমাদের আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। আমি রাস্তা থেকে বাসে যাওয়ার সময় অনেকবার দেখেছি, ভিডিওতেও দেখেছি, অনেকে এসে ভিডিও করেছে, তারও তো দেখেছিলাম।
আমাদেরকে আমাদের বন্ধুরা দেখলে আমাদেরকে কতটা ভাইরাল করতে পারে আমরা দেখি।
ঠিক আছে, তোমরা কমেন্ট করো।
মন্দিরটা দেখো, বাবা উপরে আছে বাবা, নিচে আছে মা। কোথায় জায়গাটা তোমরা সবাই বলো, কমেন্ট করে সবাই জানাও, তাহলে দেখা যাক কে কে এসেছো আর কে কে দেখেছো আর এই মন্দিরটা কতটা ভাইরাল হয়েছে।
ঠিক আছে, কমেন্ট করো তোমরা কে কে এসেছো, এই মন্দিরটা কতটা ভাইরাল।
এটার থেকেও বড় কথা এটাও দেখবো আমাদেরকে কে কতটা ভালোবাসে।
হ্যাঁ।
তবে তো বলবে সবাই, দেখবে সবাই।
হুম, বেশ, অফ করে দাও, অফ করে দাও, অফ করে দাও।